ওম নমঃ নারায়ণ ভগবতে বাসুদেবায়। নমস্কার বন্ধুরা, আজ আমার আলোচ্য বিষয় অপরা একাদশী টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের সঠিক তিথি, শুভ সময় এবং পালনের সময়। সঙ্গে জেনে নিন কোন কোন পাপ থেকে আপনি মুক্তি পেতে পালন করবেন অপরা একাদশী। তো চলুন জেনে নেব সবকিছু। হিন্দু ধর্মে একাদশীর একটি বিশেষ তাৎপর্য রয়েছে। একাদশী প্রতি মাসের কৃষ্ণ ও শুক্লপক্ষে পড়ে এবং প্রতিটি একাদশী উপবাসের নিজস্ব তাৎপর্য রয়েছে। জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিকে অপরা একাদশী বলা হয়। এটি অচলা একাদশী সহ অনেক নামেই পরিচিত। অপরা একাদশীর দিন ভগবান বিষ্ণুর যথাযথ পুজো এবং উপবাস করলে সকল প্রকার দুঃখ বা পাপ থেকে মুক্তি পাওয়া যায়। এবছর অপরা একাদশীর তারিখ নিয়ে একটু বিভ্রান্তি রয়েছে। আসুন জেনে নিই অপরা একাদশীর সঠিক তারিখ, পালনের সময়। হিন্দু পঞ্জিকা অনুসারে এবছর জ্যৈষ্ঠ মাসে পড়া কৃষ্ণপক্ষের একাদশী তিথিটি দু হাজার পঁচিশ সালের তেইশে মে ভোর একটা বারো মিনিটে শুরু হচ্ছে, যা ওই দিনই রাত দশটা উনতিরিশ মিনিট পর্যন্ত থাকবে। এমত অবস্থায় উদয় তিথি অনুসারে অপরা একাদশী উপবাস তেইশে মে দু হাজার পঁচিশ শুক্রবার পালন করা হবে। চব্বিশে মে আপনি সকাল পাঁচটা ছাব্বিশ থেকে আটটা এগারো পর্যন্ত উপোস ভাঙতে পারেন। তো চলুন বন্ধুরা, এরপর জেনে নেব কোন পাপ থেকে মুক্তি পেতে আপনি পালন করবেন অপরা একাদশী। হিন্দু ধর্মে কর্মফলের কথা বলা আছে। খারাপ কাজ করলে তার শাস্তি অবশ্যই পেতে হবে। তবে অপরা একাদশী ভক্তি ভরে পালন করলে পাপ থেকে মুক্তি পাওয়া যায় বলে প্রচলিত বিশ্বাস। একটা কথা মনে রাখতে হবে, যদি কোনো পাপ থেকে মুক্তি পাওয়ার জন্য আপনি অপরা একাদশী পালন করেন, তাহলে ওই পাপ জীবনে আর কখনো করা যাবে না। অপরা একাদশী পালন করার পরেও যদি আপনি ওই কাজ আবার করেন, তাহলে পাপের বোঝা কিন্তু একশো গুণ বেড়ে যাবে। তো চলুন জেনে নিন শাস্ত্র অনুসারে কোন কোন পাপ থেকে মুক্তি পেতে অপরা একাদশী পালন করা যায়। নাম্বার ওয়ান, ব্রহ্ম হত্যা। ইচ্ছেয় বা অনিচ্ছেয় কোনো ব্রাহ্মণের মৃত্যুর কারণ হওয়া শাস্ত্রমতে ঘোরতর পাপ। তবে অপরা একাদশী পালন করলে এই পাপ থেকেও মুক্তি পাওয়া যায়। যদিও হাজারবার অপরা একাদশী পালন করলেও দেশের আইন এই অপরাধ থেকে মুক্তি দেবে না।
নাম্বার টু, মিথ্যে কথা বলা। কাউকে মিথ্যে কথা বলে ভয় দেখানো অবশ্যই পাপ কাজ। এই পাপ কাজ থেকে মুক্তি পেতে অপরা একাদশী পালন করা যায়। নাম্বার থ্রি, প্রতারণা। কারোর সঙ্গে আপনি যদি প্রতারণা করে অনুতপ্ত হন তাহলে অপরা একাদশী পালন করুন এবং নারায়ণের কাছে অন্তর থেকে ক্ষমা চান। নাম্বার ফাইভ, নকল ডাক্তার। ডাক্তার না হয়েও যদি কেউ ডাক্তার সেজে বসে এবং রোগীর চিকিৎসা করে তাহলে এটি ঘোরতর অপরাধ, কারণ এই কাজ যে করে সে আসলে অন্যের জীবন নিয়ে ছিনিমিনি খেলছে। দেশের আইন ক্ষমা না করলেও অপরা একাদশী পালন করে পাপের ভার থেকে মুক্তি পাওয়া যায়। সর্বশেষ, বিবাহ বহির্ভূত সম্পর্ক। বিবাহিত হয়েও অন্য কোনো নারী বা পুরুষের সঙ্গে সম্পর্ক রাখা শাস্ত্রমতে পাপ। এই পাপের জন্য ক্ষমা প্রার্থনা করতে অপরা একাদশী পালন করতে পারেন। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন, আর আপনি যদি নতুন এসে থাকেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য সবার আগে। ধন্যবাদ।